Hey, what's up everybody? তো আজকে আমরা আসছি বোতল রিফান্ড করার জন্য। আজকে ভরপুর টাকা কামাইবো, দেই আমরা কত টাকা কামাই তারি। আর এখানে বোতল আর বোতল আপনি দেখতে পারতেছেন, পার বোতলে, পার বাটেলে আপনি কত সেন্ট করে পাবেন? 10 সেন্ট করে। As you guys can see, 10 cent. তো দেই আমরা একটা করে কত টাকা এনে হয় আর কতটা বোতল এনে আছে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা। তো as you guys can see, আমরা শুরু করছি বোতল ইয়ে করা। তো এখন একটা একটা করে দিবে, দেখি এখানে টোটাল কত হয়। এই দেখেন, একটা দিলে 10 সেন্ট উঠতেছে। এইভাবে যতটা দিতে থাকবে, আরেকটা দিছে 20 সেন্ট, যতটা দিতে থাকবে অতটা উঠতে থাকবে। তো এট the end আমরা দেখি এইখানের বোতল সহ টোটাল বোতল কত সেন্ট। ওইখানে দেখেন একটা গাড়ি নিয়ে আসে ভরপুর। তো যায়, তো আপনি ওই গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন পুরো বোতলের অভাব নাই। তো এই তো এখানে অলরেডি আমরা 7টা দিয়ে দিছি, 7টাতে 70 সেন্ট, 10টা দিলে হবে $1। তো এইখানের মোট টোটাল মিলে দেখি কতটা বোতল হয়। তো এইখানে আমাদের বোতল হয়েছে 101টা, আগেরটাতে ছিল 40টা, আবার সফট ড্রিঙ্ক ছিল এতটা, দেন হচ্ছে আবার সফট ড্রিঙ্কস এখানে ছিল 30টা না 28টা, ওইখানে ছিল আরো 20টা। তো টোটাল এখানে সম্ভবত 15 থেকে 16 টাকা ইয়ে হয়েছে। দ্যাটস, এটা দিয়ে আপনি এবার ইয়ে দুই ক্যান পানি পেয়ে যাবেন। এখানে সবাই চলে আসছে বোতল বিক্রি করার জন্য, হিউজ অবস্থা। যখন আমরা আসি তখন খালি, আমরা এই যে পুরো অঞ্চল জানাই দিচ্ছি যে আমরা আয়া পড়ছি। এই যে ভাই কি খুশি, 16 টাকা ইনকাম হয়ে গেছে। ভাই আজকে কি খাওয়াবেন 16 টাকা দিয়ে ভাই? ওই এখনই আমরা পানি কিনা লয়ে যাবো দুই বোতল, বাসায় আরো আছে আমাদের দুই কেস। তো এইভাবে চলতেছে। আর এইখানে আমাদের ব্লু পাখি, এখন এইটা নিয়ে আমরা চলে যাবো পানি কিনতে। চলেন আপনাদের সাথে পানি কিনতে যা দেখা হবে। আমরা চলে আসছি এখন পানি নিতে। এই ছেলেটা বাইরে থেকে ফ্রি জিনিস, ফ্রি আইটেম নিয়ে আসতেছে। তো আমি বলছি ওরা একটা ভিতর থেকে নিয়ে দিব। আমি, তোমার কি ফুল লাগবে বাচ্চা? ফুল, টেডি বিয়ার, টেডি বিয়ার কিছু লাগবে? তোমার কি নিয়ে দিব বলো? পোলা ভাই নিয়ে না, নামাজ নাই কালাম নাই, কি টু কোয়ার্টার করে আড়ে, এটি হারাম। আমরা চলে আসছি কোলসে। এখন এই যে ফুলকপিটার দাম দেখতে পাচ্ছেন, এই আমার হাতে এইটার দাম হচ্ছে 400, 450 টাকা। As you guys can see, একটু শর্ট তোর লাগে দেখা যেতেছে না, $5.70। তারপর আমরা নিচ্ছি কলা। কলা এখানে হচ্ছে 6টা কলা 200 টাকা। আর এখানে হচ্ছে টমেটো, টমেটোর 1 কিলো 7.90, that means $8। $8 কত? 8 8 64, 640 টাকা। তারপরে এইখানে আপনারা সব দেখতে পাচ্ছেন মিটের সেকশন, এইখানে সব এই কাঁচামরিচ, টমেটো এগুলোর সেকশন। দেন আমার পিছনে দেখতে পাচ্ছেন শাকসবজির সেকশন, এখানে ব্রোকলি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আছে। দেন এখানে বড় বড় ধনিয়া পাতা নাকি, I don't know, আমি জানি না। তারপরে আমার পিছনে দেখতে পাচ্ছেন গাজর থেকে শুরু করে, আমি আপনাদেরকে ওই সেকশনে নিয়ে যাই। এখানে আছে cherry tomato, huge expensive, fucking expensive. তো এইখানে আছে আবার আপনার আলু, পেঁয়াজ, তারপর ওইখানে আছে ছোট ছোট কি ছোট তরমুজ। দেন আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন কি গাজর, তারপরে দেখতে পাচ্ছেন মাটির তলের আলু, তারপরে এভরিথিং হাবি যাবি, তারপরে অর্গানিক কি আছে, অর্গানিক বেবি বিটরুট আছে এখানে। তারপরে এখানে মাশরুম, মাশরুমের সেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ ফাকিং এক্সপেন্সিভ এগুলো সব। তো এইখান থেকে এগুলো নেওয়া যাবে না, তো আপনার নিতে হবে কি যেগুলো কম দামে আছে। দেন এইখানে এটারে কি বলে আপনারা আমার জানাই দিয়েন, I don't know, আমি জানি না।
দেন এই এগুলো প্যাকেট করে রাখছে। দেন এখানে ভুট্টা, আপনারা ভুট্টা কিনতে পারেন। দেন এইখানে আছে আপনার, আমি আবার দেখাই দিই, এইখানে আছে হচ্ছে গিয়ে স্ট্রবেরি। স্ট্রবেরি, this fucking স্ট্রবেরির দাম এখানে কম। স্ট্রবেরির দাম 3.50 সেন্ট, that means এটা বাংলাদেশ থেকেও কম। তারপর আপনি এখানে কি দেখতে পাবেন, এইটা হচ্ছে, এটার নাম আমি জানি না, বাট এটা অনেক মজা, আমি খাইছিলাম। ওই তো, আরে চেরি, চেরি, এটা হচ্ছে চেরি। তো এটা 15 টাকা কেজি। This fucking expensive. হ্যাঁ, এখন এই ছেলে খাইতে যেতেছে একটা তরমুজ, তো আমি দেখাই দিই, আমি আগে দেখাই দিই ওনাদেরকে তরমুজ একটা দাম কত দিতে পারে। এই পিসটা হাতে নাও, এই পিসটা তরমুজের দাম $3.50। $3.50 means হচ্ছে এইখানে আপনার 3 আটা 24, 50, তাইলে 280, 280 টাকা, সরি। দেন এইখানে আপনারা স্ট্রবেরি দেখতে পাবেন। আবার এখানে এদিকে কি বলে, এটিতে বলতে হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি দেখতে পাবেন। ব্লুবেরির দাম কত? ব্লুবেরির দাম হচ্ছে $3 পার প্যাকেট। ব্লুবেরির দামও কম আছে প্যাকেট অনুযায়ী। আপনি এখানে ব্লুবেরি খাইলে ভালো ভালো যাবে।
রাফি, এটা মেবি $5 মতো আসবে।
দেন এখানে আবার আঙ্গুর আছে। হ্যাঁ,
এই $3 কেজি, তাহলে এটা তো 2 কেজির উপরে হবে, তাহলে $6 মতো আসবে।
এইটা ফাকিং $6 আসতেছে। দেন আমি আপনাদেরকে দেখাই কি আছে এখানে। আছে হচ্ছে গিয়ে এটার কি বলে জানি, ভুলে গেছি। আর এই তো, তারপরে এখানে আছে পেঁপে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি আমাদের দেশে যেটা দিয়ে অবস্থা খারাপ করে ফেলে এইটা। তারপর আনার। Okay, that's enough.